বিসমিল্লাহির রহমানির রহিম। আবার শুরু করছি। সকল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহযোগী এবং অঙ্গ সংগঠনের সকল আমাদের নেতৃবৃন্দ, আমাদের সহযোদ্ধাবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশকে গড়তে হলে প্রথমে সহযোদ্ধাদের ঘামকে সম্মান জানাতে হবে। আমি সেই সম্মান জানাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি সবার আগে কৃতজ্ঞতা জানাতে চাই BNP র সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আমি দৃঢ়ভাবে বলছি, বাংলাদেশকে সুন্দর, নিরাপদ, গণতান্ত্রিক ও কল্যাণমুখী রাষ্ট্রে রূপান্তর করার জন্য যে দিশা দরকার, সেই দিশা জনাব তারেক রহমান আমাদেরকে দিয়েছেন। আমরা তার নেতৃত্বে আর দর্শন অনুসরণ করেই সামনে আগাবো। জনাব তারেক রহমান বলেছেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে সবার আগে বাংলাদেশ। এই স্লোগান শুধু একটি বাক্য নয়, এটি আমাদের রাষ্ট্র চিন্তার মেরুদণ্ড। ক্ষমতা নয় মানুষের অধিকার, লুটপাট নয় উৎপাদন, ভয় নয় ন্যায়, বৈষম্য নয় ন্যায্যতা, এটাই আমাদের পথ। গত ছয় ফেব্রুয়ারি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে BNP র একটি নির্বাচনী ইশতেহার দিয়েছে, যার মূল বার্তা, করব কাজ করব দেশ, সবার আগে বাংলাদেশ। এই ইশতেহার শুধু স্বপ্ন নয়, দায়বদ্ধ পরিকল্পনা, মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে এমন প্রতিশ্রুতি। এই ইশতেহারের কয়েকটা বড় অঙ্গীকার আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ এগুলো শুধু ঢাকা তেরো না, পুরো বাংলাদেশের মানুষকে স্বস্তি দেবে। আমাদের অঙ্গীকার খুব পরিষ্কার, রাষ্ট্র মানুষের পাশে দাঁড়াবে, বিশেষ করে প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবারগুলোর পাশে। তাই আমরা ফ্যামিলি কার্ড চালু করব, প্রতি মাসের সহায়তা ও নিত্যপণ্য স্বস্তি নিশ্চিত করতে। একইভাবে ফার্মার্স কার্ড দেব, কৃষকের ন্যায্য দাম, ভর্তুকি, সহজ কৃষি ঋণ, কৃষি বীমা এবং শক্তিশালী রাষ্ট্রীয় মার্কেটিং ব্যবস্থা, যাতে কৃষক দালালের কাছে জিম্মি না থাকে। স্বাস্থ্য খাতে আমরা সেবাকে মানবিক ও দুর্নীতিমুক্ত করব। এজন্য এক লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেব, হাসপাতাল, স্বাস্থ্য কেন্দ্র, লোকবল বাড়বে, রোগী মর্যাদা পাবে। শিক্ষায় আমরা চাই কাঠামোগত সংস্কার, দক্ষতা ও মূল্যবোধ ভিত্তিক শিক্ষা, প্রাইমারিকে সর্বোচ্চ অগ্রাধিকার, শিক্ষক শিক্ষার্থীর প্রযুক্তি সহায়তা এবং শিশুদের জন্য মিড ডে মিলস।
যুবকদের জন্য থাকবে বাস্তব সুযোগ, টেকনিক্যাল ও ভাষা দক্ষতা, স্টার্ট আপ উদ্যোক্তা সহায়তা, ই কমার্স, বিশ্ব সংযোগ ও মেধাভিত্তিক নিয়োগ, যাতে যোগ্যতা অনুযায়ী সকলে কাজ পায়।
আরে কে নড়তেছে রে এরকম?
খেলাধুলাকে আমরা পেশা বানাবো, জেলা উপজেলায় অবকাঠামো প্রশিক্ষণ বাড়াবো, প্রতিভা যেন হারিয়ে না যায়। পরিবেশ ও জলবায়ু সহনশীলতায় নদী, খাল খনন, পুনর্খনন, বৃক্ষরোপণ এবং আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, এগুলো হবে অগ্রাধিকার। ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি রক্ষায় সব ধর্মের নেতাদের জন্য প্রশিক্ষণ ও সম্মান ভিত্তিক কল্যাণ ব্যবস্থা থাকবে, যাতে বিভাজন নয়, ঐক্য গড়ে ওঠে। আর ডিজিটাল অর্থনীতি ও বৈশ্বিক সংযোগে আমরা এগোবো। আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম, ই কমার্স হবে, ই কমার্স হাব এবং মেড ইন বাংলাদেশ রপ্তানি সম্প্রসারণ, যাতে বাংলাদেশ বিশ্ব বাজারে আরো শক্তভাবে দাঁড়াতে পারে। এগুলো কাগজের কথা শুধু নয়, এগুলো মানুষের বাজারের থলে, হাসপাতালের বিছানা, সন্তানের স্কুল, যুবকের চাকরি আর নারীর নিরাপত্তা।
এই সোহেল, এই সোহেল, ওখানে নামান কোন দেখা, সামনে নামান ওটিরে, সামনে যেটি বলছেন নামান।
এগুলো আমাদের আগামীর প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের ইশতেহার। ভাই ও বোনেরা, জনাব তারেক রহমান সত্যিকারের ত্যাগ মানে কি সেটা না জানলে এই নেতৃত্বের মূল্য বোঝা যাবে না। তিনি কি ত্যাগ স্বীকার করেছেন? তিনি বছরের পর বছর মিথ্যা মামলা, রাজনৈতিক প্রতিহিংসা, নির্বাসনের কষ্ট সহ্য করেছেন। পরিবারের উপরে নেমে এসেছে সীমাহীন চাপ। তার মা আমাদের আপসীন নেত্রী এবং এদেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন, অসুস্থতা নিয়েও সংগ্রাম করেছেন। এই পরিবার বাংলাদেশের গণতন্ত্রের জন্য নিজেদের ব্যক্তিগত শান্তি পুরোপুরি বিসর্জন দিয়েছেন। শুধু শান্তি না, জান মাল সবকিছু বিসর্জন দিয়েছেন। এবং সেই অগ্নি পরীক্ষার মাধ্যমে আজকে আমরা পেয়েছি আমাদের নেতা আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে। জনাব তারেক রহমান শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরাধিকার বহন করেন। রাষ্ট্রপতি জিয়া ছিলেন সাহসের প্রতীক, যিনি যুদ্ধের ময়দান থেকে রাষ্ট্র পরিচালনায় এসে বাংলাদেশি জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করেছিলেন। সাধারণ মানুষের ভাষা, সাধারণ মানুষের আশা ভরসাকে রাজনীতির কেন্দ্রে এনেছিলেন। আজ জনাব তারেক রহমান সেই একই সাহস, অন্যায়ের সামনে মাথা না নত না করার সাহস সেই ধারাই বহন করছেন। আমাদের দায়িত্ব হচ্ছে সেই নেতৃত্বর হাত আরো শক্তিশালী করা।
আমি এখন একটু আমার কথায় আসি। আমি ববি হাজ্জাজ, আমি একজন শিক্ষক। আমি রাজনীতিকে দেখেছি ক্লাসরুমের চোখে, যেখানে প্রশ্ন করা শেখাতে হয়, যুক্তি শেখাতে হয়, সত্যের পাশে দাঁড়াতে হয়। আর গত দেড় দশক ধরে আমি এক কর্তৃত্ববাদী ব্যবস্থার বিরুদ্ধে আপোষহীনভাবে লড়াই করে এসেছি। আমি গুমের শিকার হয়েছি, আমাকে বন্দুকের নলের মুখে দেশ ছাড়া হতে বাধ্য করেছে।
কি যে শুরু করছে না রাজাকার উপরে।
আমি দেখেছি রাষ্ট্রযন্ত্রের নির্দয় নির্যাতন, দেখেছি পুলিশের টর্চার, আর দেখেছি দলীয় সশস্ত্র ক্যাডারের পরিকল্পিত হামলা। সবকিছুই দেখেছি, সহ্য করেছি। অনেকে বলেছিল সমঝোতা করো, চুপ করে থাকো, সুবিধা নাও। আমি করিনি, কারণ আমার সামনে একটি শপথ ছিল, সবার আগে বাংলাদেশ, যেই স্বপ্ন জনাব তারেক রহমান আমাদের সকলকে দেখিয়েছেন। আমার কাছে ক্ষমতা নয়, দেশ, পদ নয়, জনতা, ব্যক্তিগত লাভ নয়, জনস্বার্থ। যেই দর্শন আজকে আমাদের সামনে প্রধানমন্ত্রী, আমাদের নেতা জনাব তারেক রহমান ধারণ করেন। ভাই ও বোনেরা, আজ আমি কথা বলছি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের ঢাকা তেরোর এই আসন নিয়ে এবং এই আসনের বাস্তবতা নিয়ে, যেটা আমরা প্রতিদিন হারে হারে টের পাই। এলাকার সবচেয়ে বড় সমস্যাগুলো ছিনতাই, চাঁদাবাজি, কিশোর গ্যাং, নারী নিরাপত্তার সংকট, গ্যাস সংকট, রাস্তা ভাঙা, রাস্তা নেই, বর্জ্য, দুর্গন্ধ, ধুলো ও পরিবেশ দূষণ, সেবা নিতে হয়রানি, আইনি শাসনের অভাব।
এ ভাই, এই ড্রাইভারকে।
আমি আজ আপনাদের সামনে আমার নয় দফা স্থানীয় অঙ্গীকার তুলে ধরছি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের বাস্তব সমস্যার সমাধানে। এবং এই নয় দফা অঙ্গীকার তৈরি হয়েছে যে জবাবদিহিতামূলক গণতন্ত্র স্বপ্ন, আগামীর বাংলাদেশের স্বপ্ন, সবার আগে বাংলাদেশের স্বপ্ন জনাব তারেক রহমান আমাদেরকে দেখিয়েছেন সেই স্বপ্নের আলোকে। আমাদের প্রথম অঙ্গীকার, এলাকায় শান্তি শৃঙ্খলা, নাগরিক সেবা ফিরিয়ে আনব। চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের নীতি জিরো টলারেন্স। এলাকায় থাকবে টোয়েন্টি ফোর সেভেন অভিযোগ গ্রহণ ও ফলো আপ সিস্টেম। আর চাঁদাবাজির বিরুদ্ধে আমরা প্রশাসনের সাথে সমন্বয় করে দ্রুত অভিযান নিশ্চিত করব। কারো পরিচয় বড় কথা নয়, আইন শক্তভাবে মানা হবে এখানে। নিরাপত্তা মানে শুধু পুলিশের উপস্থিতি নয়, এটা পরিকল্পনা। তাই আমরা গড়ব কমিউনিটি সেফটি সিস্টেম। পাড়া মহল্লায় স্ট্রিট লাইটিং, বাজার স্টপেজে সিসিটিভি, স্কুলের সামনে নিরাপত্তা ভলেন্টিয়ার টিমস, ছিনতাই ডাকাতি রোধে হটস্পট ম্যাপিং করে নিয়মিত টহল হবে, আর জরুরি ঘটনায় দ্রুত রেসপন্স নিশ্চিত করা হবে। কিশোর গ্যাং ও মাদকের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে সবচাইতে কঠোর।
অপরাধীকে ধরে আইনের আওতায় আনবো, একজনকেও ছাড় দেয়া হবে না। কোন ধরনের পৃষ্ঠপোষকতা এই এলাকায় আর চলবে না ইনশাআল্লাহ। কেউ যদি অপরাধ করে তার জন্য থাকবে কঠোর আইনগত ব্যবস্থা, কিন্তু একই সাথে আমরা কিশোরদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য কাজ করব। যেমন অপরাধীকে ছাড় দিব না, তেমন তরুণরা যেন নতুন ভাবে নিজেদের জীবন তৈরি করতে পারে সেই ব্যবস্থা, স্কিল ট্রেনিং থেকে শুরু করে উদ্যোক্তাদের আরো কিভাবে আমরা এনথুজিয়াস্টিক করতে পারি সেই ব্যবস্থাও আমরা নিব। গ্যাস সমস্যা এটা শুধু ভাগ্যের ব্যাপার না, এটা ব্যবস্থাপনার ব্যর্থতা। আমরা তিতাস ও সংশ্লিষ্ট সংস্থার সাথে নিয়মিত প্রেশার মনিটরিং, লিকেজ রিপেয়ার, অবৈধ সংযোগ বন্ধ আর কোন এলাকায় কখন কাজ হবে তার শিডিউল প্রকাশ করব। এরপর আসে রাস্তাঘাট, ফুটপাত, ড্রেনেজ। আমি আপনাদেরকে আজকে এখানে দাঁড়িয়ে ওয়াদা দিচ্ছি, প্রথম একশো আশি দিনে আমরা প্রধান সড়ক, স্কুল, হাসপাতাল, মার্কেটের রুট সকলগুলো মেরামত করবো ইনশাআল্লাহ। ফুটপাত চলাচলযোগ্য করব আর ড্রেনেজ পরিষ্কার করব। এই তিনটা পাবে অগ্রাধিকার। জলাবদ্ধতা কমাতে খাল, ড্রেন নিয়মিত পরিষ্কার হবে, শুধু উৎসবের আগে নয়। পরিচ্ছন্নতা নিয়েও আর ঢিলেমি চলবে না। বর্জ্য ব্যবস্থাপনায় থাকবে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট পয়েন্ট, আলাদা আলাদা সংগ্রহ জায়গা। যেখানে সমস্যা নতুন করে দেখা দেবে সেখানেই আমরা দ্রুত ব্যবস্থা নেব। ধুলো আর পরিবেশ নিয়ে আমাদের স্পষ্ট স্লোগান, শ্বাস নেয়ার অধিকার এখন আমাদের বাস্তবায়ন করতে হবে। নির্মাণ কাজে ধুলা নিয়ন্ত্রণ, ভাঙা রাস্তা দ্রুত সংস্কার, নিয়মিত পানি ছিটানো, বৃক্ষরোপণ, এসব বাস্তব পদক্ষেপ আমরা নেব। কারণ পরিবেশ রক্ষার প্রশ্নে আমাদের শিশুদের ফুসফুসে বাঁচিয়ে রাখার প্রশ্ন। আর ব্যবসা বান্ধব এলাকা করতে আমরা লাইসেন্স হয়রানি, নিরাপত্তাহীনতা, চাঁদাবাজি এসব বন্ধ করব। কিন্তু সবচেয়ে জরুরি কথা জবাবদিহি। আমি আপনাদেরকে আজকে আমাদের আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের সামনে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আপনারা যদি আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, তাহলে এই অত্র এলাকার সাতটি ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে প্রতি মাসে একবার ওপেন টাউন হল মিটিং করব, যেখানে সব নির্বাচিত জনপ্রতিনিধি উপস্থিত থাকবেন, জনগণ সরাসরি প্রশ্ন করবেন, অগ্রগতি দেখবেন, অভিযোগ তুলবেন এবং আমরা জনসম্মুখে হিসাব দিতে বাধ্য থাকব।
আমাদের রাজনীতি হবে শুনে কাজ করার রাজনীতি, কথার না, কাজের রাজনীতি, ফলাফলের রাজনীতি। ভাই ও বোনেরা, এগুলো স্থায়ী অঙ্গীকার। আর জাতীয়ভাবে আমরা চাই গণতান্ত্রিক শাসন, ভোটের মর্যাদা, জবাবদিহি আইনের শাসন। আমরা চাই যেন আর কোন নেতা নাগরিককে, আর কোন নেতা বা নাগরিককে গুম হতে না হয়, যেন আর কোন মার বুক খালি করে কাঁদতে না হয়, যেন রাষ্ট্র কারো ব্যক্তিগত সম্পত্তি না হয়। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সব শক্তি দিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। নির্বাচনকে অর্থবহ করব, রাষ্ট্রকে জবাব জবাবদিহিমূলক করার জন্য, বিচার ব্যবস্থাকে স্বাধীন করার জন্য, প্রশাসনকে দলীয়করণ মুক্ত করার জন্য এবং মানুষের জীবনে সত্যিকার স্বস্তি আনার জন্য। আসুন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, কিছু মিডিয়া আজ নানা প্রপাগ্যান্ডা ছড়াতে ব্যস্ত। উদ্দেশ্য একটাই, মানুষকে বিভক্ত করা, ভয় দেখানো, গণতান্ত্রিক শক্তিকে দুর্বল করতে চেষ্টা করা। আমি আপনাদের বলে দিচ্ছি, প্রপাগ্যান্ডা ক্ষণস্থায়ী, জনগণ, জনগণের শক্তি স্থায়ী। আমরা গালি দিয়ে উত্তর দেব না, অপমান দিয়ে উত্তর দেব না, আমরা উত্তর দেব কাজ দিয়ে, চরিত্র দিয়ে, আর সবার আগে সত্য দিয়ে। এবং একই সাথে আমাদের দেশকে রক্ষা করতে হবে চরমপন্থা এবং উগ্রতার রাজনীতি থেকে, যেখানে ভিন্ন মত মানে শত্রু হিসেবে ধরা হয়, যেখানে নারীকে নিয়ন্ত্রণ, সংস্কৃতিকে দমন আর গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করা হয়। বাংলাদেশ কারো একচেটিয়া দেশ না, বাংলাদেশ আমাদের সবার। গণতান্ত্রিক নীতি জিতবে, জিততেই হবে, এবং এটার নেতৃত্ব দেবেন আমাদের নেতা জনাব তারেক রহমান। বন্ধুগণ, আজ আমি আবারও কৃতজ্ঞতা জানাই জনাব তারেক রহমানকে। তিনি আমাদের সামনে একটি পরিকল্পিত স্বপ্ন রেখেছেন, আমরা সেই স্বপ্নের সৈনিক। এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে ভোটের দাম আছে? আপনি কি এমন এলাকা চান যেখানে সন্ধ্যায় বের হতে ভয় লাগবে না? আপনি কি চান আপনাদের সন্তানের স্কুল ভালো হোক, হাসপাতাল সেবা দিক, চাকরি হোক, বাজারে স্বস্তি আসুক? তাহলে আসুন আমরা একসাথে সকলে শপথ করি, সবার আগে বাংলাদেশ। চলুন একসাথে বলি, সবাই বলি, সবার আগে বাংলাদেশ, শেষ করার আগে আবারও আমাদের জুলাইয়ের গণঅভ্যুত্থানের বীর সৈনিকদের এবং শহীদ সৈকতের পরিবার সহ জুলাই বিপ্লবের সকল শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা আপনাদের ন্যায় বিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং এখন আপনাদের আপনাদের সামনে আমার শেষ আহ্বান, দিন বদলের এখনই সময়। আর মনে রাখবেন, যদি দিন বদলাতে হয় তাহলে একটা স্লোগান আজকে আমার সাথে ধরতে হবে, বারো তারিখ সারা দিন, বারো তারিখ সারা দিন। ধন্যবাদ ভাই ও বোনেরা। আমার বক্তব্য শেষ করার আগে আবারও শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা BNP সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। তার দূরদৃষ্টি, সাহস ও ত্যাগই আজকের এই গণতান্ত্রিক অভিযাত্রা সবচেয়ে বড় ভরসা। মাঠের এলাকাবাসী আমার কাছে মাঠের উন্নয়নের দাবি জানিয়েছে। আমি আপনাদের বলছি, আপনারা যদি আপনার সন্তান হিসাবে আমাকে আগামী বারোই ফেব্রুয়ারিতে নির্বাচিত করে নিয়ে আসেন, এমন কোন উন্নয়নের চিত্র নাই যেটা আপনারা চাইবেন আর আমি করবো না ইনশাআল্লাহ। আবারও বলছি, আমাদের নেতা জনাব তারেক রহমান, তার দূরদৃষ্টি, সাহস ও ত্যাগই আজকে এই গণতান্ত্রিক অভিযাত্রার সবচেয়ে বড় ভরসা। দেশকে নতুন ভাবে গড়ার যে সুস্পষ্ট রূপরেখা তিনি দিয়েছেন, আমরা সবাই সেই পথেই এগোতে প্রতিজ্ঞাবদ্ধ। এখন আপনাদের ভালোবাসা ও করতালির মাধ্যমে আমি বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি জনাব তারেক রহমানকে, তিনি যেন আমাদের উদ্দেশ্যে তার মূল্য মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজ, উপস্থিত এলাকার মুরব্বীবাসী, প্রিয় ভাই বোনেরা, উপস্থিত মা বোনেরা এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন এখন? ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এখন প্রিয় এলাকাবাসী, আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি এই যে বারো তারিখে যে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে এই জনসভা আজ, সেজন্যই আমরা আজ এখানে একত্রিত হয়েছি। এই যে নির্বাচন, এই নির্বাচন অর্থাৎ কি? এই নির্বাচন হচ্ছে আপনার যে রাজনৈতিক অধিকার, সেই অধিকার আপনি আপনার মতন করে আপনি প্রয়োগ করবেন।
অর্থাৎ আপনার রাজনৈতিক অধিকার আপনি প্রয়োগ করবেন। কিন্তু গত ষোলো বছর ধরে এই অধিকার বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। গত ষোলো বছর ধরে দেশে তথাকথিত কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু আপনারা কি সেই নির্বাচনে ভোট দিতে পেরেছিলেন? পারেননি আপনারা। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে সামনে যে নির্বাচন হবে, আপনারা কি মনে করেন আপনারা ভোট দিতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে আপনি আগামী নির্বাচনে যে ভোট দিতে পারবেন, এই যে আপনার যে রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারবেন, এই যে এখন যে আপনার মনে যেটা হয়, যেই কথাটা আসে সেই কথাতে যে নির্ভয় আপনি বলতে পারেন, এই যে এই সুযোগটা যে বাংলাদেশের মানুষের সামনে এসছে, বাংলাদেশের প্রত্যেকটি ভোটার, প্রত্যেকটি নাগরিক সামনে এসছে, এই সুযোগটা তৈরি করার জন্য কিন্তু বহু মানুষ গত ষোলো বছরে প্রাণ দিয়েছে। বহু মানুষ গত ষোলো বছরে গুম, খুন, হত্যার শিকার হয়েছে। বহু মানুষ গত ষোলো বছরে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। বিশেষ করে যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে গণ জনগণের গণ অভ্যুত্থানে, সেই দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সেই স্বৈরাচার ক্ষমতা ধরে রাখার জন্য চোদ্দশো মানুষকে হত্যা করেছে, বিশ হাজারের মতন মানুষকে তারা বিভিন্নভাবে আহত করেছে, হাজারের উপরে মানুষ অন্ধত্ব বরণ করেছে। এবং আজ আমাদের এখানে সেই সামনে জুলাই শহীদদের পরিবার, জুলাই আহত যোদ্ধারা আমাদের সামনে বসে আছে। এই যে প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই যে মানুষগুলো গত ষোলো বছরে জুলাই আন্দোলন ধরে গত ষোলো বছরে হাজারো হাজারে মানুষ নিজের জীবন উৎসর্গ করেছে, বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এই যে তাদের আত্মত্যাগ, এই আত্মত্যাগ তো আমরা বৃথা যেতে দিতে পারি না। পারি কি আমরা? বৃথা যেতে দিতে পারি না। তারা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে এনে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল। সেই যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের এই দেশকে স্বাধীন করেছি। দু হাজার চব্বিশ সালের জুলাই যোদ্ধারা তারা নিজের জীবন উৎসর্গ করে, নিজের সবকিছু বিসর্জন দিয়ে সেই স্বাধীনতাকে তারা রক্ষা করেছে। এখন প্রিয় ভাই বোনেরা, বারো তারিখে নির্বাচন, এই নির্বাচনে মানুষ তার রাজনৈতিক অধিকার প্রয়োগ করবে। কিন্তু শুধু রাজনৈতিক অধিকার প্রয়োগ করলে আজকে চলবে না। আমরা বিগত ষোলো বছর কি দেখেছি? বিগত ষোলো বছর দেখেছি যে দেশের মধ্যে কতগুলো মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা দুর্নীতি করা হয়েছে, কিন্তু কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, এলাকার উন্নয়ন হয়নি, এলাকার ভাগ্যের পরিবর্তন হয়নি। যদি এলাকার ভাগ্যের পরিবর্তন হতো, যদি এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন হতো, যদি এলাকার উন্নয়ন হতো, তাহলে আজকে এই যে ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজ তার বক্তব্যে যেই কথাগুলো বলেছে, এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে যেই কথাগুলো বলছে, সেই সমস্যাগুলো তো থাকার কথা ছিল না, ছিল। সেই সমস্যাগুলো আছে বলেই প্রমাণিত হয় যে গত ষোলো বছর এই দেশে শুধু ঢাকা তেরো নয়, বাংলাদেশের কোনো অঞ্চলেই কোনো কাজ হয় নাই। শুধু কি কাজ হয়েছে? মেগা প্রজেক্ট হয়েছে, কোথায় কোথায় দুর্নীতি করা যায় সেভাবে প্রজেক্ট গ্রহণ করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই নির্বাচনী জনসভা এবং বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে অর্থবহ করতে হবে। যে মানুষগুলো তাদের জীবন উৎসর্গ করে আজ এই পরিস্থিতি তৈরি করেছে, বাংলাদেশের মানুষকে এই সুযোগ তৈরি করে দিয়েছে, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। এবং কি সেটা? সেটা হচ্ছে আমাদেরকে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের রাজনীতি শুরু করতে হবে। কি কাজ সেটা? এই দেশকে পুনর্গঠনের কাজ শুরু করতে হবে। এই দেশের ভাগ্য, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজ শুরু করতে হবে। এখন প্রিয় ভাই বোনেরা, আমরা একটি রাজনৈতিক দল, আমাদের দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের মানুষ যাকে BNP হিসাবে চেনে। প্রিয় ভাই বোনেরা, আমাদের দলের মার্কা কি? ধানের শীষ। এই ধানের শীষ, এই ধানের শীষ বাংলাদেশের মানুষের জন্য কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছে যে আগামী দিন এই বারো তারিখে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করলে পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তেরো তারিখে BNP সরকার গঠনে সক্ষম হলে পরে এই ধানের শীষ এই দেশের মানুষের ভাগ্যের কিছু পরিবর্তনের জন্য কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছে। একটি রাজনৈতিক দল হিসাবে, একটি নির্বাচনী জনসভা হিসাবে আজ আমি হয়তো এখানে দাঁড়িয়ে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা আপনাদের সামনে বলতে পারতাম, কিন্তু আমি যদি তাদের গীবত গাই, তাদের সম্পর্কে যদি কথা বলি, আপনাদের কি তাতে কোনো উপকার হবে? মানুষের কোনো উপকার হবে না, এলাকার মানুষের কোনো উপকার হবে না, দেশের মানুষের কোনো উপকার হবে না। আজ দরকার কর্মসূচি দেশের জন্য, আজ দরকার কর্মসূচি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, আজ দরকার পরিকল্পনা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, আজ দরকার পরিকল্পনা দেশের ভাগ্যের পরিবর্তনের জন্য। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র BNP হচ্ছে সেই রাজনৈতিক দল যারা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য অনেকগুলো পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। যেই পরিকল্পনাগুলো ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব। আপনারা যদি ধানের শীষকে বিজয় করেন, আপনারা যদি ধানের শীষকে জয়যুক্ত করেন, BNP আল্লাহর রহমতে সরকার গঠন করলে আমরা এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করব। আমরা সেই কাজগুলো করতে চাই যে কাজগুলো মানুষের পক্ষে করা সম্ভব। আমরা এমন করতে কোনো কাজ করতে চাই না, এমন কোনো কাজের প্রতিশ্রুতি আমরা দিতে চাই না যা মানুষের পক্ষে সম্ভব নয়। সেজন্যই প্রিয় ভাই বোনেরা, এই যে এই বাংলাদেশ, যে বাংলাদেশের জনসংখ্যা প্রায় বিশ কোটি, এই বিশ কোটি জনসংখ্যার অর্ধেক হচ্ছে আজ নারী। আমরা যদি এই মা বোনদেরকে দেশের ভাগ্যের পরিবর্তনের উন্নয়নের রাজনীতির সাথে যদি সম্পৃক্ত না করি, তাহলে কোনোভাবেই দেশের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, এই দেশের নারীদেরকে শিক্ষিত করার জন্য উনি মেয়েদের শিক্ষা ব্যবস্থা প্রথম ক্লাস থেকে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত উনি বিনামূল্যের ব্যবস্থা করেছিলেন। সেই বোনেরা, সেই মেয়েরা আজ শিক্ষিত হয়েছে। আজ আমরা আমাদের দেশের নারীরা ছেলেদের মতন সমান সমান হারে শিক্ষিত। কিন্তু কিন্তু শুধু শিক্ষিত হলে চলবে না। আগামী BNP র গত BNP সরকার দেশের নারীদেরকে শিক্ষিত করেছে। আমরা সিদ্ধান্ত করেছি ইনশাআল্লাহ আগামীতে BNP সরকার গঠন করলে এই মা বোনদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। এবং সে কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বাংলাদেশে আগামীতে BNP সরকার গঠন করলে পরে আমরা ধীরে ধীরে প্রত্যেকটি খেটে খাওয়া মানুষের কাছে, প্রত্যেকটি খেটে খাওয়া গৃহিণী পরিবারের গৃহিণীর কাছে, মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি পরিবার প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পাবে এবং ধীরে ধীরে এই সহযোগিতার মাধ্যমে সেই পরিবারটি আস্তে আস্তে স্বাবলম্বী হবে। একটি একটি করে পরিবার স্বাবলম্বী হবে, আস্তে আস্তে শত পরিবার, হাজার পরিবার, লক্ষ পরিবার, কোটি পরিবার ইনশাল্লাহ একদিন স্বাবলম্বী হয়ে উঠে দাঁড়াবে। পরিবার যখন স্বাবলম্বী হবে, গ্রাম স্বাবলম্বী হবে, উপজেলা স্বাবলম্বী হবে, জেলা স্বাবলম্বী হবে, বিভাগ স্বাবলম্বী হবে এবং পরিশেষে বাংলাদেশ স্বাবলম্বী হয়ে উঠবে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, পরিকল্পনা গ্রহণ করেছি। আজ আমরা এই বাংলাদেশ কৃষি প্রধান একটি দেশ, এই দেশের কোটি কোটি মানুষ কৃষি পেশার সাথে জড়িত। আজ এই জনসভায় আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদেরও বহু আত্মীয় স্বজন, পরিবার পরিজন আছে যারা গ্রাম দেশে বাস করেন, যারা কৃষির সাথে সম্পর্কিত আছেন না। বহু এখানে উপস্থিত প্রায় প্রত্যেকটি মানুষ।
সেই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই। কৃষক ভাইদের অর্থনীতিকে মেরুদণ্ড আমরা মজবুত করে গড়ে তুলতে চাই, যাতে কৃষক ভাইরা তাদের কষ্ট থেকে বেরিয়ে আসতে পারেন। এবং এই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা সরকার গঠনে ইনশাল্লাহ সরকার গঠনে সক্ষম হলে পরে আমরা বাংলাদেশের সকল কৃষক ভাইয়ের কাছে কৃষক কার্ড নামে একটি কার্ড পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা, যার মাধ্যমে কৃষক ভাইরা সরকারের পক্ষ থেকে কৃষক ভাইদের জন্য যে সকল সুযোগ সুবিধা থাকবে, বিনামূল্যে বীজ, বিনামূল্যে সার, বিনামূল্যে কীটনাশক ওষুধ সরাসরি আমরা কৃষক ভাইদের কাছে পৌঁছে দেব। শুধু তাই নয়, শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই মুহূর্তে বাংলাদেশে, সারা বাংলাদেশে যত কৃষক আছে তার মধ্যে যাদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে, আমরা সেই কৃষি ঋণ সুদ সহ ইনশাল্লাহ আমরা মওকুফ করার ব্যবস্থা করব। প্রিয় ভাই বোনেরা, এই এলাকার একটি বিশাল সমস্যা আছে। সেই সমস্যাটি শুধুমাত্র এই এলাকায় নয়। আজান হচ্ছে? আচ্ছা প্রিয় ভাই বোনেরা, আজান হচ্ছে, আমরা এক মিনিট আজানের জন্য একটু বন্ধ রাখবো।
সাইরাস ভাই চলেন।